নমস্কার, আজ ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ বুধবার পশ্চিমবঙ্গ অর্থ দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হলো। আগামী সোমবার অর্ধ দিবস ছুটি ঘোষণা করল এবার রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। হঠাৎ কেন এই অর্ধ দিবস ঘোষণা করা হলো, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আগামী সোমবার পহেলা জুলাই দু হাজার চব্বিশ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বরেণ্য চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী স্মরণে অর্ধদিবস ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। প্রতি বছরের মতো এবারও পহেলা জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বরেণ্য চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী স্মরণে চিকিৎসক দিবস পালন করবে রাজ্য। এদিন অর্থ দপ্তরের একটি নির্দেশিকায় বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণে সরকারি অফিস, শহরে ও গ্রামীণ প্রতিষ্ঠান, কর্পোরেশন, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তা সোমবার বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী স্মরণে অর্ধ দিবস ছুটি থাকবে। ওই দিন দুপুর দুটোর পর অফিস ছুটি হয়ে যাবে। প্রসঙ্গত উল্লেখ্য, পহেলা জুলাই জন্মদিনের পাশাপাশি বিধানচন্দ্র রায়ের মৃত্যুদিনও বটে। তাই পহেলা জুলাই বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়কে শ্রদ্ধা জানাতে এই দিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। বন্ধুরা, আজকেই এই নোটিশ জারি করেছে পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর।